পাহাড় ঘেরা পথ দিয়ে আজ আমাদের গন্তব্য Omkareshwar জ্যোতির্লিঙ্গ। ভারতের Madhya Pradesh এর ইন্দোর থেকে মাত্র সাতাত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা আড়াই ঘন্টায় পৌঁছে গেলাম Omkareshwar. আমরা সারাদিনের জন্য একটি গাড়ি ভাড়া করেছিলাম। গাড়ি ভাড়া পড়েছিল তিন হাজার রুপি। আপনারা চাইলে বাস দিয়েও ভেঙে ভেঙে আসতে পারেন। উজ্জয়িনী মহাকাল থেকে এখানের দূরত্ব একশো চল্লিশ কিলোমিটার। আপনাকে মন্দিরটিতে যেতে একটি ঝুলন্ত ব্রিজ পাড়ি দিয়ে যেতে হবে। এই মন্দিরটি যেই পাহাড়ে অবস্থিত, এই মাটির ঢিবিটি ওমের রূপে আবির্ভূত হওয়ায় এই দ্বীপটি Omkareshwar নামে পরিচিতি লাভ করে এবং এখান থেকেই মন্দিরটির নামকরণ করা হয়। হিন্দু কিংবদন্তি অনুসারে এই মন্দিরটি নিয়ে তিনটি গল্প প্রচলিত আছে। দেবগণ এবং দানবদের মধ্যে একটি মহান যুদ্ধ হয়েছিল, যাতে দানবরা জয়ী হয়। এটি দেবতাদের জন্য বড় ধাক্কা ছিল। তাই দেবতাগণ শিবের কাছে প্রার্থনা করেন এবং দেবতাদের প্রার্থনায় শিব খুশি হয়ে Omkareshwar জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়ে দানবদের পরাজিত করেন। দ্বিতীয় গল্পটি মান্ধাতা এবং তার পুত্রের তপস্যার সাথে সম্পর্কিত। রামের পূর্বপুরুষ রাজা মান্ধাতা এখানে শিবের উপাসনা করেছিলেন যতক্ষণ না শিব নিজেকে জ্যোতির্লিঙ্গ রূপে প্রকাশ করেন। এ কারণে পাহাড়টির নাম মান্ধাতা। তৃতীয় গল্পটি বলা হয় রাজা বিন্দ বিন্ধ্যাচল পর্বত শ্রেণীকে নিয়ন্ত্রণকারী দেবতা শিবের উপাসনা করেছিলেন নিজের কৃত পাপ থেকে ক্ষমা পাওয়ার জন্য। Omkareshwar মন্দিরে পুজো দিলে অবশ্যই মমলেশ্বর মন্দিরে পুজো দিতে হয়, এতেই পুজো সম্পূর্ণ বলে গণ্য করা হয়। Omkareshwar এবং মমলেশ্বরকে একই জ্যোতির্লিঙ্গ হিসেবে পূজিত হয়। Omkareshwar অর্থ ওম ধ্বনির প্রভু এবং মমলেশ্বর অর্থ অমর প্রভু। মমলেশ্বর মন্দিরটি Omkareshwar মন্দিরটির ঠিক বিপরীত পাশে নর্মদা নদীর দক্ষিণ তীর ঘেঁষে অবস্থিত। মমলেশ্বর মন্দিরের পিছনে গল্পটি এমন, কয়েক শতাব্দী আগে বৃষ্টির কারণে নর্মদা নদী প্রভাবিত হলে চার মাসের জন্য Omkareshwar দুর্গম হয়ে পড়ে এবং সেখানে শিবলিঙ্গের পূজা করা বন্ধ রাখা হয়। তাই আদিশঙ্কর মমলেশ্বর স্থাপন করে পুজো চলমান রাখে। Omkareshwar সেই জায়গা যেখানে আদিশঙ্কর তার গুরু গোবিন্দ ভাগবত পথকে একটি গুহায় দেখা করেছিলেন। এই গুহাটি আজও শিব মন্দিরের ঠিক নিচে পাওয়া যায়, যেখানে আদিশঙ্করের একটি মূর্তি স্থাপন করা হয়েছে। আপনারা Omkareshwar আসলে এখানে কাবেরী নদী এবং নর্মদা নদীর সংযোগস্থলের দেখা মিলবে। আপনারা Omkareshwar যাওয়ার পথে কিংবা শনিদেবের মন্দিরটি দর্শন করবেন।
নবগ্রহ।
হর হর মহাদেব, জয় ওঙ্কারেশ্বরের জয়।